বলেন, শরীয়ত, জরুরত, বিদআত। বলেন মাশাআল্লাহ। এই তিনটা বিষয় না জানার কারণে আলাদা আলাদা করে আমরা তিনটাকে এক বানায় ফেলি, এটাই হচ্ছে মুসিবত। শরীয়ত কাকে বলে? এমন কোন বিধান মানা সওয়াবের আশায় অথবা আল্লাহর ভয়ে, যে বিধানের পেছনে কোরআনের দলিল আছে। কার দলিল? মানে কোরআনে বলা আছে এই কাজটা করার। যেমন রোজা ফরজ, কোরআনে আছে কি নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তো এটা শরীয়ত। বলে কোরআনে দলিল পাই নাই, তাহলে হাদিসে আছে। হাদিস মানে নবী আলাইহিস সালামের কথা কাজ, অথবা সাহাবায়ে কেরামের কথা কাজ, নবী আলাইহিস সালামের সামনে করুক বা পেছনে, এটা সুন্নাহ। যদি কোরআনে না পাই তো নবীর কথায় বা কাজে পাওয়া যাবে দলিল। বলে তাও পাই নাই, তাইলে সাহাবীদের কথা বা কাজে পাওয়া যাবে দলিল। বলে তাও পাই নাই, বলে এটা হতে পারে না। বলে কোরআনে পাই নাই তো কই খুঁজবো? নবী আলাইহিস সালামের সুন্নায়। বলেন কোথায়? কোরআনে পাই নাই তো দলিল কই খুঁজবো? নবীর সুন্নায়। বলেন কোথায়? বলে নবীর সুন্নায় পাই নাই, বলে তাহলে সাহাবীদের সুন্নায়। এটাকে বলে আসার সাহাবী। ওই শব্দ আপনাদের অপরিচিত, দরকার নাই, আপনারা সুন্নতি বলেন। নবীর সুন্নায় পাই নাই তো কই খুঁজবো? সাহাবীদের সুন্নায়। বলে সাহাবীদের সুন্নায়ও পাই না। বলে এটা হইতে পারে না, এটা হইতে বলে পাই না তো, বলে সেটা তোমার অযোগ্যতা। তা আমি অযোগ্য, এখন আমি শরীয়ত মানব না? কথা বলেন, মানব না? তো দলিল তো পাই না, কি করবা? তাইলে যারা কোরআন থেকে, সুন্নতে রসুল থেকে, সুন্নতে সাহাবী থেকে মাসআলা বের করতে পারেন তাদের কাছে যাও। তাহলে আরেকটা বের হলো দলিল। যারা কোরআন সুন্নাহ থেকে মাসআলা বের করতে পারবে সেই ইমামদের কাছে যাও, সেই বিশেষজ্ঞ আলেমের কাছে যাও, তাইলে অবশ্যই পেয়ে যাবা। দেখেন মাঝখানে আরেকটা মাসআলা ভাঙ্গি আপনাদের সাথে। আমাদের এই সমাজে কিছু মানুষ আছে মাযহাব মানে না, আছে, তাদেরকে আমরা বলি লা মাযহাবি।
অথবা বলি গায়রে মুকাল্লিদিন। কিন্তু এটা বললে তারা খুব নারাজ হয়, তারা নিজেদেরকে বলে আহলে হাদিস। আসলে এটা একটা ভুল পরিচয়। হাদিস বিশেষজ্ঞদেরকে বলা হয় আহলে হাদিস। হাদিস যারা মানে তাদেরকে আহলে হাদিস বলা হয় না, তাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। যাই হোক, আমাদের ওই সমস্ত ভাইরা হাদিস, কোরআন এগুলো তো মানে, মাযহাব মানে না। না মানার পেছনে তাদের একটা মুখরোচক, শুনতে খুব শোনায় ভালো একটা বক্তব্য আছে, এটা যে কেউ শুনলেই কাইত হয়ে যায়। বিশেষ করে আপনাদের মতো সাধারণ মানুষ যারা, তারা ওই স্লোগানটা শুনলেই কাইত হয়ে যায়। সেই স্লোগানটা হচ্ছে, কোরআন হাদিস থাকতে মাযহাব কেন মানব? কথা তো খুব দামি। কি বলে? কোরআন হাদিস থাকতে মাযহাব কেন, কোরআন হাদিস থাকতে ইমাম কেন মানব? আসলে এই কথাটা যে বলে সে মাযহাব কি জিনিস চিনি না। আপনাদেরকে আজকে একটা মাযহাব শিখাই, মাযহাব কি জিনিস শিখাই আর কোনোদিন যেন বলা না লাগে। আজকে অনেক আছেন, আজকের পরও যদি কারো মধ্যে দ্বিধা থাকে মাযহাব মানব কি মানব না, তা আমরা মনে করব আসলে মাযহাব না মানা মানা না মানা বিষয় না, আসলে তার মাথায় ঢুকছে কিছু, যে বিষয়টা তাকে আলেম থেকে দূরে সরায় রাখতে চায়। দোস্ত, মাযহাব তুমি কি মনে করেছ কোরআন হাদিসের বাইরের কিছু? না, সমস্যাটা ওখানে। ও ভেবেছে মাযহাব মানে কোরআন হাদিস থেকে আলাদা কিছু। না, মাযহাব কোরআন হাদিসের থেকে আলাদা কিছু না, কোরআন হাদিস থেকেই বের করা মাসায়েল। বলে কোরআন হাদিসে যদি থাকে তো ওনাদেরটা কেন মানবো? এটা একটা উদাহরণ দিলে আপনারাও বুঝবেন ইনশাআল্লাহ। টিউবওয়েল চিনেন কে? টিউবওয়েল চিনেন? পানি কে কে চিনেন দেখি তো, হাত নামান, সবাই তো চিনবেন, স্বাভাবিক। আমি জানতে চাই আপনাদের কাছে কে কে বিশ্বাস করেন টিউবওয়েল পানি বানায়? কে কে বিশ্বাস করেন? একজনও নাই। কেউ বিশ্বাস করেন না টিউবওয়েল পানি বানায়? কেউ না? মাশাআল্লাহ, তাহলে তো মাযহাব শেখানো বোঝানো আপনাদেরকে আমার সহজ। এক। দুই নাম্বার, কে কে বিশ্বাস করেন টিউবওয়েল বসানোর আগে মাটির নিচে পানি ছিল না, টিউবওয়েল বসানোর পর পানি আসছে, এটা কে কে বিশ্বাস করেন? আগেই ছিল। আরে মাটি তো পানির উপরেই ভাসতেছে, তার মানে টিউবওয়েল বসানোর আগেও পানি ছিল? কথা কন, ছিল? কে কে বিশ্বাস করে এটা? টিউবওয়েল বসানোর আগে পানি ছিল, কে কে বিশ্বাস করে? এরপরে যদি একটারে পাওয়া যায় যে মাযহাব মানে না, ওরে ধইরাই না বুঝাইতে হবে ভালো করে, সবাই দিয়ে হাত তুলছে, হাত নামান, হাত নামান।